তিন হাজার টাকা লাগবে।
এই কত করছেন কত করছেন কত করছেন? রমিজ মালার মাছ পাঁচ হাজার। এই যে চিংড়ি আছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। এটা হচ্ছে আমাকে চাঁদপুর সদরে নদীর একেবারেই পারে। এখানে জেলের একেবারে ফ্রেশ মাছগুলো যখন বেলা এগারোটা বাজে নিয়ে আসে ঘাটের দিকে, তখনই ঘাটে মাছগুলো ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আজকের দিনে একেবারে ফ্রেশ মাছগুলো কীরকম দামে বেচাকেনা হয় সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখন কিন্তু সিজন হওয়ার কারণে ভালোই মাছ হইতেছে ঘাটে মোটামুটি। এই যে একবারে ফ্রেশ মাছ নিয়ে আসছে, নদীর মাছ। নদীর পাড়ে হওয়ার কারণে কিন্তু এখানে একবারে জেতা ফ্রেশ মাছগুলোই ঘাটে ডাকের মাধ্যমে বেচাকেনা হয়। তো আপনি যদি এরকমই ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। কি ভাই, আল্লাহ দিলে ভালোই আছেন? তো আমরা আরও কিছু মাছ আসছে দেখার চেষ্টা করি এবং মাছগুলো কীরকম দামে বেচা কেনা। নদীর মাছের দাম কিন্তু আপনার প্রতিদিন একরকম থাকে না, মাছের দাম কিন্তু আপনার আপ ডাউন করে, কমে বাড়ে। আর মাছও কিন্তু সবসময় একরকম হয় না। যেমন আজকে ভালোই মাছ হয়েছে ঘাটে, যে আরও মাছ আসছে আজকে কিন্তু আলহামদুলিল্লাহ ঘাটে ভালোই মাছ হয়েছে। প্রতিদিন একরকম মাছ হয় না ঘাটে, কোনোদিন একটু ভালো মাছ হয়, আবার কোনোদিন মাছ কম হয়, এই মিলেই চলে। তাহলে পানি একবারে ফ্রেশ না, যান যান সমস্যা নেই। একবারে ফ্রেশ মাছ নিয়ে আসছে এখনই ঘাটে ডাকের মাধ্যমে বেচা কেনা হবে। ওই যে আরও মাছ আসতেছে। তো চলুন আপনাদেরকে সাথে নিয়ে আমরা দেখার চেষ্টা করি যে মাছগুলো কীরকম দামে বেচা কেনা হইতেছে। এখন নিয়ে ডাইলা দেবো, ডালা দেই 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 দেই। ওই শুন ভাই, ভালোই আছেন?
আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশ ব্যস্ত না,
আয় বসু কাকু,
আয় পঞ্চাশ কয়, আয় উনত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, এ বসবে এটা দেন, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, সব ট্যাংরা, সব ট্যাংরা, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার রুপে আছে, আয় তিন হাজার রুপে, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার রুপে নাই, নাই তিন হাজার রুপে, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার কয়, তিন হাজার, একত্রিশশো, একত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ, আর মাছ চার হাজার টের মিয়া, চার হাজার টাকা কত মূল্য হইতো, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো নাই, নাই একত্রিশশো রুপে, নাই একত্রিশশো রুপে, একত্রিশশো রুপে কইবেন, আয় একত্রিশশো রুপে কইবেন, একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো কয়, একত্রিশশো, আয় একত্রিশশো রুপে নাই।
এটা লয়ে এলেন না গা। আয় বসু কাকু, বসু কাকু, চার হাজার টের মাল, চার হাজার টের মাল। আয় বসু কাকু, আরে চার হাজার টের মাল, চার হাজার টের মাল।
এই বাইং মাছ এটা
তেইশশো, তেইশশো টাকা সব এলো। আয় তেইশশো কয়, তেইশশো, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো কয়, চব্বিশশো না আর ধরে কিনি। আয় চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো এক, চব্বিশশো দুই, হ্যাঁ পঁচিশশো, পঁচিশশো, হ্যাঁ চব্বিশশো কয়, চব্বিশশো এক, চব্বিশশো দুই, চব্বিশশো কয়, হ্যাঁ চব্বিশশো, হ্যাঁ চব্বিশশো কয়, হ্যাঁ চব্বিশশো, চব্বিশশো দাম তো হয় না ভাই, এলিয়ে নাই।
স্যার, এটা গাঙ্গো স্যার ভাই, বড় হইব।
হ্যাঁ চব্বিশশো কয়, চব্বিশশোর উপরে আছে না, আবার এন তো বাড়ে। হ্যাঁ চব্বিশশো কয়, চব্বিশশো কয়, চব্বিশশো, চব্বিশশো হ্যাঁ দেড়শো টাকা দিদা,
বেচাটা কো, বেচাটা ভরেন।
একুশশো, নিচে ধর। হ্যাঁ হ্যাঁ রাসেলের মাছ, এক হাজার, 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 এক হাজার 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 এক হাজার।
দোস্ত গলা ভাঙ্গিস না, গলাটা ভাঙবো।
রোশন ভাই
এমনিতে মাছ আছে, মাছ ভাঙবো, হাজার মাছ হলে শুনে ভাঙবো।
আপনি কালকে মাছ লিয়ে লাগবে, ভালো দাম পাইবেন
এক হাজার এক হাজার একটু কারণ মামা এক হাজার এক হাজার এক হাজার
কালকে আমু তো দাম না পাই তোর হেডা বারোই মারমু।
ভাই, কাঁচা মাল লাগবে।
এক হাজার এক হাজার এক হাজার এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় এ রাসেল এক হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ এগারোশো মামা এক হাজার পঞ্চাশ এগারোশো এগারোশো রে এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ আর পঞ্চাশ এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় এক হাজার পঞ্চাশ এক হাজার পঞ্চাশ এক আরো দেরি আছে এটার পরে আর এটার পরে এক হাজার পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ কি রে ভাই পনেরোশো টাকা ষোলোশো টাকা এক হাজার পঞ্চাশ এগারোশো কাকা এগারোশো ভাই এগারোশো এক হাজার পঞ্চাশ এগারোশো নি এক হাজার।
এই মাছটা উড়া, মাছটা উড়া, এই মাছটা উড়া। আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় কত কইছেন? আয় পঁচিশশো কা পঁচিশশো, পঁচিশশো কা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা পঁচিশশো, পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো কা।
আয় দুই হাজার কয়, আয় একুশশো, আয় বাইশশো, আয় তেইশশো, আয় তেইশশো বে আয় চার হাজার টাকার মাল, আয় তেইশশো চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো, আয় পঁচিশশো, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশ, এটি চার হাজার টাকার মাল, আয় আড়াইশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো কয়, উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, এই তিন হাজার টাকা লাগবে। আয় আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, বেজার শেষ, আয় দুই হাজার।
কুলি পয়সা নাই, কুলি পয়সা উঠে না, কুলি পয়সা উঠে না।
হ্যাঁ ভাই, না ভাই, এটি কদিন পরে আইব। আয় দুই হাজার কয়, আয় দুই হাজার একুশ, এ মামু একুশ, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়,
ওই মাছের লাগে দুই গাছ দেখা যায় না, ওই মাছের লাগে দুই গাছ, ওই যে ওই যে
পাঁচশো টাকা আর বারোশো আর বারোশো কয় পঞ্চাশ আর পঞ্চাশ কয় বারোশো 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 পঞ্চাশ আর তেরোশো কয় আর তেরোশো আর তেরোশো কয় আর তেরোশো টাকা আর তেরোশো আর তেরোশো কয় আর তেরোশো টাকা আর তেরোশো চোদ্দশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় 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 আর আজকে পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ আয় না পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ উপরে চোদ্দশো পঞ্চাশ।
তেরোশো তেরোশো তেরোশো
একশো, একশো টাকা, সাত হাজার একশো, দুইশো, দুইশো টাকা, আর দুইশো কয়, আর দুইশো, আর দুইশো টাকা, আর দুইশো, তিনশো টাকা, আর চারশো, চারশো, পাঁচশো, পাঁচশো টাকা, ছয়শো, ছয়শো টাকা, ছয়শো কয়, আর আট হাজার ছয়শো, আর ছয়টা ছয়শো, আর ছয়শো কয়, আট হাজার ছয়শো, আর ছয়শো টাকা ছয়শো, আর ছয়শো কয়, আট হাজার ছয়শো, আট হাজার টাকা, আট হাজার ছয়শো রুপে নাই, আট হাজার ছয়শো রুপে নাই, আর নাই।
আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় পাঁচচল্লিশ কয়, আয় পাঁচচল্লিশশো, আয় আয় পাঁচচল্লিশশো।
আরে ইয়ালে আয় নাঙ্গলে আয়।
রমিজ মালার মাছ পাঁচ হাজার। এই যে চিংড়ি আছে, এক চিংড়ি। আয় কত গেছেন? আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো।
একত্রিশশো।
ভাই টাকাটা দিয়েন মিয়া ভাই, ভাই টাকাটা দিয়েন। আয় সাতত্রিশশো, আয় সাতত্রিশশো কয়, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় নাই সাতত্রিশশো রুপে, সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো রুপে, আয় সাতত্রিশশো, আয় নাই সাতত্রিশশো, নাই সাতত্রিশশো রুপে। আলন মজিব বাইলন, মজিব বাইলন, মজিব বাইলন।
আটশো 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 আটশো
এই এই বিদালা পাঁচটা লেখ, বিদালা পাঁচটা লেখ, সাতত্রিশশো টাকা।
নয়শো নয়শো কয় নয়শো নয়শো এক নয়শো দুই টাকা কয় নয়শো নয়শো কয় নয়শো
দুয়াইতে এতক্ষণ লাগে কি? এ বাইলে মাছ গললে আছে, বাইলে মাছ গললে আছে।
এই যে আইছে ব্যান্ডের মাল, এই ব্যান্ডের মাল, এই ব্যান্ড আলা আলা।
নয়শো কয় নয়শো কয় নয়শো কয় টাকা নয়শো কয় নয়শো টাকা
আয় ব্যান্ডের মাল কত কইছেন? কত রে ভাই? আয় পনেরোশো কয়, পনেরো টাকা, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় আঠারোশো কয়, আয় আঠারোশো টাকা, আয় আঠারোশো, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার, দুই হাজার, দুই হাজার, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 আয় উনিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে দুই হাজার, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, আয় উনিশশো।
আয় আর দুই হাজার আর দুই হাজার আর দুই হাজার একশো বাইশশো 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 কয় তেইশশো কয় তেইশশো ছাব্বিশশো ছাব্বিশশো
এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, এ বড় এক হাজার পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, এক হাজার
আয় দুই হাজার, আয়
Very nice, very nice.
পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ। আরে কেমন করছ কা?
Sorry sorry ভাই।
দুই হাজার, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, দুই হাজার কবি, আয় একুশশো, আয় একুশশো কয়, একুশশো টাকা, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আছে একুশশো রুপে, একুশশো, আয় একুশশো রুপে কইবে, একুশশো রুপে কইবেন, আয় একুশশো রুপে।
আবাস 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 আবাস।
হ্যালো, হরা হরা এটা হরা। আর কোন ভাই তুমি আমি জানি বেটা,
এ সুবান, এই সুবান, আবাস পাঁচ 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 পাঁচশো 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 পাঁচশো।
এ আর কি ছোট লোক, আর কোন ভাই তুই ওর ভাই
এই সুবান, এই সুবান, আবার পাঁচশো পাঁচশো পঞ্চাশ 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 পাঁচশো
ও হোসেন ভাইয়ের মোটা মাছ লগে ঘুরা দিলে ইচ্ছা পারে।
কোন ভাই তুই?
পাঁচশো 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 পাঁচশো
ও মোটা মাছ, ও
এই কত গেছেন, কত গেছেন,
তাই সাড়ে চার হাজার,
পাঁচশো পাঁচশো দেন রে ভাই,
কত গেছেন, কত রে ভাই,
পাঁচ হাজার, পাঁচ হাজার,
তো মহিলা গেলে কি করে মাছ থাকতো না,
কত গেছেন?
পাঁচ হাজার ভাই,
আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় পাঁচ
যত দেখবো
পাঁচশো, পাঁচশো।
হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয়
যত দেখবো তো এক হাজার তেমন যত মানি। পাঁচশো পাঁচশো পাঁচশো
হ্যাঁ হ্যাঁ, ভেরি নাইস।
ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, আয় দুইশো কয়, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, আয় ছয় হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো কত, আয় তিনশো কয়, আয় ছয় হাজার তিনশো, আয় তিনশো কয়, আয় তিনশো টাকা, আয় ছয় হাজার তিনশো, আয় তিনশো কয়, তিনশো টাকা, আয় ছয়
পাঁচশো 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 আর পাঁচশো পাঁচশো পাঁচশো
চারশো চারশো
হাজার চারশো, আয় চারশো কয়, আয় চারশো টাকা, আয় ছয় হাজার চারশো, আয় চারশো, আয় চারশো টাকা, আয় ছয় হাজার চারশো, আয় চারশো কয়, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় নয়
এ সুবান এ সুবান আর পাঁচশো পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ পঞ্চাশ আর পাঁচশো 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 এ সুবান আর পাঁচশো পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো আর পাঁচশো পঞ্চাশ হ্যাঁ আর পাঁচশো
ভেরি অ্যামেজিং ফিশ।
পাঁচশো রুপে, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো, ওই মেয়ে মাছ সব মাছ, আয়
পয়সা
করা মাল করা
ছয় হাজার পাঁচশো, আয় পাঁচশো সাত হাজার, আয় ছয়শো কয়, আয় ছয়শো কয়, ছয়শো টাকা, আয় ছয়শো, আয় ছয়শো কয়, মাছ চোখকে দেয় না, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো কয়, ছয়শো টাকা, আয় ছয় হাজার ছয়শো, আয় ছয়শো সাতশো,
মাছ আটশো কেজি
পাঁচশো পঞ্চাশ
আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয় সাতশো, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় ছয় হাজার সাতশো, আচ্ছা সাতশো রুপি, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয় সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো, আয় মজিব ভাই লইলে কত টাকা? সাত হাজার, সাত হাজার, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় ছয় হাজার আটশো, আয় হ্যাঁ ভাই
ঠিকই আছে। এ সোরা আমি দেই না ভাই, আমি কই না তো। ঠিক আছে তো আরে অল্প একটা চিংড়ি খালি হালকাই ছোটা
এই যা আছে হ্যাঁ নিচে চিংড়ি মাছ, ঘুরা কোনো মাছ নাই ভাই।
বাইং বাইরা সব বড়।
আয় ছয় হাজার আটশো, আয় ছয় হাজার আটশো, আয় আটশো আটশো টাকা, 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 আয় ছয় নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, বারো হাজার তেরো মাছ, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আছে নয়শো রুপে সাত হাজার, সাত হাজার, সাত হাজার, আয় সাত হাজার কয় সাত হাজার, আয় সাত হাজার কয়, আয় সাত হাজার, আয় সাত হাজার কয় সাত হাজার টাকা, আয় সাত হাজার, আচ্ছা সাত হাজার রুপে সাত হাজার, আয় সাত হাজার কয় সাত হাজার, আয় সাত হাজার কয়, আয় সাত হাজার, আয় নয় সাত হাজার রুপে সাত হাজার, মনির ভাই সাত হাজার রুপে কইবেন, ওই মনির ভাই ব্যাগলন, মনির ভাই লন, ব্যাগলন, ব্যাগলন
ওই ঢাকে করে ফোন দিচ্ছ না
মাছি ভাই যা অবস্থা আটশো
ভাই।
দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার দুই হাজার উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ উনিশশো পঞ্চাশ
কেজি মাছ হইব।
আচ্ছা আগে ব্যাগটা ধরেন, ব্যাগটা ধরেন।
ভাই তো দেন না।
ভাই আপনি ভাই আপনি এদিকে লিয়েন, দুটো বিলা ব্যাগ লিয়েন। ভাই কন এই কন এডি কন কত কইছেন? এই কত কইছেন? এক দি এইটা এটা নামা ভাই মনির ভাই এটা লন।
কত কইছেন? পাঁচশো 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 পঞ্চাশ
কত কইছেন? এইটা এই কত কইছেন? আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয় পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার, আয় পাঁচ হাজার কয়, আয় একশো দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় দুইশো টাকা, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো টাকা, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় দুইশো কয়, আয় পাঁচ হাজার দুইশো, আয় নাই পাঁচ হাজার
পাঁচশো পঞ্চাশ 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 পাঁচশো পঞ্চাশ ছয়শো পাঁচশো পঞ্চাশ আর পাঁচশো পঞ্চাশ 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 দুই আর পাঁচশো পঞ্চাশ এক চোদ্দশো দুই আর চোদ্দশো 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 কয় চোদ্দশো
আয় নাই পাঁচ হাজার তিনশো রুপে, নাই তিনশো রুপে, নাই পাঁচ হাজার তিনশো, আয় নাই তিনশো রুপে,
পঞ্চাশশো পঞ্চাশ আর চোদ্দশো আর
ও চারশো চারশো হয়েছে ভাই কইছে গাজী মাছ
আয় চারশো কয় চারশো, আয় আর কোন আপনি এডি এডিলে ফারাবাড়ি গাড়ি বরফ দেন ফস আইডি, আয় পাঁচ হাজার চারশো, আয় পাঁচ হাজার চারশো কয় ভাই লন দেখলন দেখলন আউ আসবো
এদের মাছ গুন দেন ভাই, অনেক দূরে আছে ভাই, মাছটা দেন। আজ মোটামুটি সুবিধা পাইছেন ভাই এখন।
পাঁচ হাজার চারশো। আমি কোন সময় আপনার আমি আপনার কোন সময়
এক
আমি আপনার কোন সময় কইছি মাছের দাম বেশি?
এক এক এক
অনেক কোন সময় কইছি পাঁচ হাজার তিন মাছের দাম বেশি আপনার সেদিনকে কইছি, সেদিনকে কি আইছেন নি?
এক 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 দাম তো মরা
কালকে আইলেন না কি লিগা? কালকে তো আমরা আট হাজার টাকা বেচছি, কালকে তো আমরা আট হাজার টাকা বেচছি, কালকে আইলেন না কা?
এক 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 পঞ্চাশ পঞ্চাশ
ভাই কাঁচা মাছ দিন একবার এখন থাকেন
কালকে তো রব্বাইয়ের মাছ বেচে গেছে হেগর জিঙ্গান
এক হাজার পঞ্চাশ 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 এগারোশো এগারোশো
কইতাছি না, হেগর জিঙ্গান কালকে মাছের দাম কেমন গেছে
এক পঞ্চাশ এক হাজার পঞ্চাশ
এ কয়
না, কালকে মাছের দাম ভালোই।
কেন?
তারপরে দেন এক হাজার পঞ্চাশ পঞ্চাশ দিক এক হাজার পঞ্চাশ আর পঞ্চাশ এক হাজার পঞ্চাশ কালে আটশো টাকা দিয়ে জুতাইছি ভাই কেন রেখে দিলে বাজার
হয় কর এই কর ভাই, বড় চিংড়িটা কোন কত কইছেন?
এক হাজার পঞ্চাশ এক
এই বড় চিংড়িটা কোন কত কইছেন? আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো।
পঞ্চাশ দুই এক আজকে ধরে বেচলাম খারাপ আরে মামা এনে মাছ
এর ষাট হাজার ভাই, এর ষাট হাজার ভাই, আমি আবার টিয়া দেখতে পাই দেখতে একবার দেন।
আরো স্টকে আছে না কত? আপাশ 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 নিচে
আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয় একত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয় বত্রিশশো টাকা,
আর এটাকে পাঁচশো এটাকে পাঁচশো খালি পাঁচশো খাইলি এ আর কে নিবেন?
আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশশো টাকা, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, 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 পঞ্চাশ টাকা, আয় চৌত্রিশশো পঞ্চাশ, পঁয়ত্রিশ ভাই পঁয়ত্রিশ, পঁয়ত্রিশ, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশশো টাকা, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় আছে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো রুপে নাই পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো রুপে, আয় নাই পঁয়ত্রিশশো রুপে পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় নাই পঁয়ত্রিশশো রুপে, নাই পঁয়ত্রিশশো রুপে, আলন ভাই
এ ব্যাগলন আর কে দিতেন? আর কে নিবেন পাঁচশো খালি মুখ দিয়ে কোন আবারও পাঁচশো, আবারও পাঁচশো, আবার পাঁচশো। আর এটা কে নিবেন পাঁচশো? এ কে নিবেন পাঁচশো? হ্যাঁ লাভটুক কথা হ্যাঁ পাঁচশো কে? হ্যাঁ পাঁচশো কে? আর কে নিবেন পাঁচশো? আর ভাই দিতাম। আর কে নিবেন পাঁচশো? কে? হ্যাঁ কে নিবেন পাঁচশো? লাল বড় ব্যাগ নাই যা কারণ এই যে ব্যাগ আছে, এই যে ব্যাগ আছে। আটশো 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 আটশো
আচ্ছা আচ্ছা সুবিধা পাইছেন ভাই।
আটশো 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 আট পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ আটশো পঞ্চাশ পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ পঞ্চাশ কয়
কালকে বাসে এখন আটত্রিশশো চার হাজার
দে দে দে,
পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ এক পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা নয়শো নয়শো আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো
আয় ইলিশটি করে, ইলিশটি করে, বড় ইলিশ করে, বড় ইলিশ, হ্যাঁ ইলিশ করে, ইলিশ
পাঁচ হাজার।
আটশো আট পঞ্চাশ আট পঞ্চাশ আটশো পঞ্চাশ আট পঞ্চাশ আটশো
কত কইছেন? কত ইলিশ? হ্যাঁ কত কইছেন ইলিশ? এই জয়ের আয় পাঁচ হাজার কয়, পাঁচ হাজার টাকা, আয় পাঁচ হাজার পাঁচশো, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় সাতশো কয়, আয় পাঁচ হাজার সাতশো, আয় সাতশো কয়, সাতশো টাকা, আয় পাঁচ হাজার সাতশো, আয় আটশো, আয় আটশো কয়, আয় ছয় হাজার কয়, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় ছয় হাজার কয়, ছয় হাজার টাকা, আয় ছয় হাজার, আয় একশো কয়, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, একশো টাকা, আয় ছয় হাজার একশো, আয় একশো কয়, দুইশো, আয় দুইশো কয়, দুইশো টাকা, তিনশো, আয় তিনশো কয়, পাঁচশো কয়, আয় পাঁচশো কয়, পাঁচশো টাকা, আয় ছয় হাজার পাঁচশো, ছয়শো, আয় ছয়শো কয়, সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, সাতশো টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, সাতশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয়, আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো নয়শো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো, আয় ছয় হাজার নয়শো, আয় সাত হাজার কয়, সাত হাজার,
নয়শো ভাই নয়শো নয়শো আটশো পঞ্চাশ আট পঞ্চাশ নয়শো টাকা মাছ বেচলাম আটশো পঞ্চাশ পঞ্চাশ কয় নয়শো আটশো পঞ্চাশ আর পঞ্চাশ টাকা আটশো পঞ্চাশ পঞ্চাশ এক আর পঞ্চাশ দুই আটশো পঞ্চাশ আর পঞ্চাশ কয় আটশো পঞ্চাশ এক আটশো পঞ্চাশ নয়শো কে আর নয়শো কে নয়শো কে নয়শো কে নয়শো কে
ভাই সাত হাজার ইন্দা আগে কয় ভাই, আমনও কয় এমনও কয়। আয় সাত হাজার কয় সাত হাজার, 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 আয় সাত হাজার কয় একশো কয়, আয় সাত হাজার একশো, আয় একশো কয় একশো, আয় সাত হাজার একশো, আয় একশো কয় একশো, আয় সাত হাজার একশো, আয় একশো কয় একশো, আয় সাত হাজার একশো, আয় একশো দুইশো, আয় দুইশো কয় দুইশো, আয় সাত হাজার দুইশো, আয় দুইশো কয় দুইশো, আয় সাত হাজার দুইশো, আয় তিনশো কয় তিনশো, আয় সাত হাজার তিনশো, আয় তিনশো কয় তিনশো, আয় তিন পাঁচশো, তিনশো কয় তিনশো, পাঁচশো, পাঁচশো কয় পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় পাঁচশো কয় পাঁচশো, আয় সাত হাজার পাঁচশো, আয় নাই পাঁচশো রুপে, নাই সাত হাজার পাঁচশো রুপে, আয় নাই সাত হাজার পাঁচশো, নাই সাত হাজার পাঁচশো রুপে ভাই লন।
আর পনেরোশো পনেরোশো কয় আর পনেরোশো ভাই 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 আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর পনেরোশো আর ষোলোশো আর ষোলোশো আর ষোলোশো আর সতেরোশো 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 আর পনেরোশো আর পনেরোশো আঠারোশো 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 টাকার বাইরে যাইব দুই হাজারের বড় কথা কইব। আঠারো পঞ্চাশ আঠারোশো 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 এই ভাই আঠারোশো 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 আঠারোশো
ওই ভাই ওই একই। হ্যাঁ এই যে দে অন্দে ওই হেরি দে রাখ ভাই, রাখ, একটা মিনিট, এই মাছটা বেচে বেচে দেবে। এই সাত হাজার পাঁচশো টাকা রাখ, রমিজ মালের মাছ সাত হাজার পাঁচশো টাকা নগদ। এই মাছ শেষ। আয় কন, এই কন, কত গেছেন, কত গেছেন এগুন? আয় এক হাজার বারোশো, আয় বারোশো কয় বারোশো টাকা বারোশো, আয় বারোশো কয়, আয় বারোশো কয় বারোশো টাকা, আয় বারোশো, আয় বারোশো, আয় বারোশো কত গেছেন? আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, এই হেলিকপ্টার, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় বারোশো পঞ্চাশ, আছে পঞ্চাশ রুপে, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় এই ইলিশ, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় বারোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় বারোশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে বারোশো পঞ্চাশ, তেরোশো কয়,
আঠারোশো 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 পঞ্চাশ পঞ্চাশ নিলে তো তিনশো টাকা তিনশো টাকা আঠারোশো আঠারোশো পঞ্চাশ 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 আঠারোশো পঞ্চাশ পঞ্চাশ আঠারোশো পঞ্চাশ আয় ভাই ভাই
আঠারোশো পঞ্চাশ টাকা রয়েছে বাইলা মাছ।
তেরোশো কয়, তেরোশো টাকা, পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরো পঞ্চাশ, আছে পঞ্চাশ চোদ্দ, চোদ্দ, তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ, আয় তেরোশো পঞ্চাশ, আয় নাই পঞ্চাশ রুপে, ভাই কইবে তেরোশো পঞ্চাশ রুপে, আয় তেরোশো পঞ্চাশ, তেরোশো টাকা।
আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ আয় নশো নশো আয় নশো আলিবা গাল দেন।
একবারে ফ্রেশ কিছু মাছ আছে। কি মাছ? ইলিশ মাছ ভাই, একবারে জেতা ইলিশ মাছ এখন আরো বিক্রি হইব।